Want justice. বিশ্ব জুড়ে উঠল স্বর, সবার গলা সবার স্বর।
Why do we have to be so careful, scared of everyone in the world? Why is this world such a horrible place now?
নমস্কার। আজ 8th September, দিনটা রবিবার। আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে তার বিচার চেয়ে আমাদের রাজ্য জুড়ে এবং আমাদের খুব প্রিয় শহর কলকাতার সমস্ত মানুষ মিলে বিচার চেয়ে প্রতিবাদের যে ঝড় তুলেছেন, সেই ঝড় কিন্তু আজ সারা বিশ্ব জুড়ে বইছে। আজ গ্লোবাল প্রোটেস্ট ডে, তাই বিশ্ব জুড়ে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এই নৃশংস ঘটনার বিচার চেয়ে প্রতিবাদের পথে নেমেছে। আজ Melbourne এর ওয়েদার খুবই খারাপ, সারাক্ষণ খুব হাওয়া দিচ্ছে এবং মুষলধারেই বৃষ্টি হচ্ছে। কিন্তু আমরা আজ কিছু প্রবাসী বাঙালিরা একত্রিত হয়েছিলাম সব কিছুকে উপেক্ষা করে এবং আমরা প্রতিবাদের সুরে গলা মিলিয়েছি, আমাদের রাজ্যবাসীর সুরে গলা মিলিয়েছি, কারণ আমরা প্রবাসীরা দেশ থেকে দূরে আছি, দেশ ছেড়ে নয়।
গাজনের গাজনা বাজায় কি মালিক কে সে রাজা, গাজনের গাজনা বাজায় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে হা হা হয়েছে হাসি মেরে। কারা রইল কপাট, কারা রইল কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
বিশ্ব জুড়ে উঠল স্বর, সবার গলা সবার স্বর।
আর কত দেরি বিচার পেতে, কোথায় খুঁজছে সে উত্তর? ছাল ছাড়ালেও হাল ছাড়বো না, প্রহর গুনছে আরজিকর। ওই মা বাবার চোখের দিকে চাইবে কি করে এই শহর? সুবিচার যদি না দিতে পারে এই শহরেই আরজিকর। সুবিচার পাবে এই আশাতে বুক বেঁধেছে আরজিকর, আরজিকর, আরজিকর।
Justice for RG Kar! Justice for
একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
You can ask your question to everyone.
Why do young kids like us all across the world have to, and young girls especially, have to worry about getting attacked or whatnot by any sort of horrible person? Why do we have to be so careful, scared of everyone in the world? Why is this world such a horrible place now?
বৃষ্টির মধ্যে, ঠান্ডার মধ্যে, হাওয়া, এরকম একটা সিভিয়ার ওয়েদার উপেক্ষা করে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
যে নৃশংস ঘটনা, একজন মারা গেছে, কিন্তু আমরা এই এক মাস ধরে বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন খবর দেখছি। এরকম ঘটনা যেটা দেখাচ্ছে যে আমাদের ওয়ার্ক প্লেস সেফটি কোথায় আছে। একজন ডাক্তার হিসাবে তিনি হসপিটালে কাজ করার সময় যদি এই ধরনের পরিস্থিতিতে পড়েন, তাহলে প্রশাসন সেই জায়গায় কোথায় দাঁড়িয়ে আছে? আমাদের দেশের সুরক্ষা কোথায়? আমরা যদি প্রত্যেকদিন কাজ
I just want to say something. এক্ষুনি বাচ্চা মেয়েটি একটা প্রশ্ন করলো যে আমাদের কেন এত ভয় পেতে হয়, why do we have to be so scared when we leave the house? I don't have an answer to you, but I have a question. আমরা যখন বড় হই, মেয়েদের খুব কনসিয়াসলি শেখানো হয় যে তুমি বাড়ি থেকে যখন বেরোবে এটা এটা করবে, বা এটা এটা ফলো করবে, বাড়িতে 8টার মধ্যে ফেরত আসবে, আমাকে কল করবে, ক্যাবে উঠে একটা জানাবে। But I really wonder কতজন ছেলেকে সেটা ছোটবেলা থেকে শেখানো হয় কনসিয়াসলি যে make the world a better place, a safer place, a easier place for women, for your sister, for your anybody, any woman in your life, leave aside someone you don't know. আমি জানি না কতজনকে কনসিয়াসলি সেটা শেখানো হয়।
আবৃত্তি করবো, কিন্তু তার আগে একটা জিনিস বলার কথা, সেটা হচ্ছে যে আমার বাড়ি আরজিকর থেকে ঠিক নেক্সট স্টপেজে আর কি। আমার বাড়ি পাইকপাড়া। তো আমি এখানে এসেছি আজকে মোটামুটি 9-10 মাস মতো হচ্ছে। এবং আমার একটা 6 বছরের মেয়ে আছে, সে এখন ইন্ডিয়াতে রয়েছে। তো এই ঘটনাটা কীরকমভাবে এফেক্ট করতে পারেন আপনারা বুঝতে পারছেন যে কেন বাবাকে সে তার মেয়েকে ছেড়ে রয়েছে এবং তার বাড়ির পাশেই ইনফ্যাক্ট এই ঘটনাটা ঘটেছে। একটা কবিতা আবৃত্তি করছি, কবিতাটার নাম হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষের। রাইট? তো এই সময় আমার মনে হয় এই কবিতাটা খুবই রেলিভেন্ট, সেই জন্যই আমি এই কবিতাটা আবৃত্তি করছি। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে বিমানির বাঁধ, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ারা রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, আমাদের এখনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে।
যবে থেকে এটা হয়েছে আমি ভীষণভাবে নিউজ ফলো করছি and it touch my heart, because আমি একজন সমাজকর্মী এবং আমি তার আগে মা, আমি একজন মহিলা। তো সমাজে আমি একটাই প্রশ্ন, আমরা কি সমাজে রয়েছি যে নারী পুরুষ নির্বিশেষে আমি জানি যে জেন্ডার ওয়াইজ আমাদের ইকুয়ালিটি দরকার, বাট আমাদের মহিলাদের কিভাবে কি চোখে দেখা হয়? একবার আমরা পুজো করছি দুর্গা ঠাকুরকে, আরেকবার এই অবস্থা হচ্ছে, তো মাঝামাঝি তো আমাদের কিছু দেখা হয় না। মানে আমাদের কবে মানুষ হিসেবে দেখা হবে, আমি সেটাই প্রশ্ন সমাজকে, যে আমরা আগে মানুষ, তারপরে আমরা আসছি উইমেন, তারপরে আমরা আসছি একটা আমরা দেহ, তারপরে আমরা আসছি আমাদের আত্মাটা কোথায়? মানে আমরা দুদিন ধরে আমি ঘুমাইনি সেই জন্য রাত্রে, because আমি মা, আমি মেয়ের মা। Thank you so much.
রাতের পাহারা, একলা পথে অন্ধকারে হাতে হাতটুকু রাখি। কলকাতা দেখো জ্বালিয়েছে আলো, নির্ভয়া মোমবাতি। তোমার মেয়ে আমার মেয়ে, মেয়ে আমাদের সবার। শুধু তো বিচার চেয়েছে রাস্তা, এইটুকুই তো চাওয়ার। যে মেয়ে হারালো সেই কালো রাতে, দূর আকাশের তারায় সে এসেছে নেমে বিচার চাইতে হাজার তিলোত্তমায়।
নমস্কার, আমার আজকের নিবেদন কবি সুকান্ত আচার্যর লেখা কবিতা পতাকার পাঁচ রং।
We want justice! We want justice! সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর, বিশ্ব জুড়ে উঠল স্বর। We want justice! We want justice!
না হয় যে এক মাসের একটা বা 2 মাসের একটা প্রোটেস্ট হচ্ছে এবং তারপরে আমাদের দেশের বাকি
We want justice! We want justice! বিশ্ব জুড়ে উঠল স্বর।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই সে নেই খেয়াল, পেছনেই দেয়া, যে যেমন সে নিচ্ছি মেলে নাম দিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ খুবই কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
বিশ্বজুড়ে উঠেছে ঝড়, justice for RG Kar. বিচার আমরা চাই, সাথে চাই সুরক্ষা এবং কিছু মানসিকতার ছোট ছোট পরিবর্তন। যেমন আমরা চারিদিকে কোনো খারাপ ঘটনা দেখলে সবার আগে আমরা মেয়েদেরকে সাবধান করি, তাদেরকে আগলে রাখার চেষ্টা করি, তাদের সুরক্ষা দিই। আসুন এই প্রথাটা বদলাই। এবার থেকে কোনো খারাপ ঘটনা ঘটলে বা দেখলে শুনলে আগে নিজের বাড়ির ছেলেদেরকে দিয়ে শুরু করুন, তাদেরকে বোঝান যে কিভাবে মেয়েদেরকে সম্মান করতে হয় এবং সুরক্ষিত রাখতে হয়। আসুন আমরা সবাই নিজেদের মনের মধ্যে এবং নিজেদের ঘরের মধ্যেই পরিবর্তনটা আনি, তাহলে একদিন সমাজেও পরিবর্তন আসবে।